আপনারা এখানে ছাত্ররা বনশ্রী থেকে আসতেছে এবং ছাত্ররা বনশ্রী থেকে আসতেছে। এখানে পুলিশের ব্যারিকেড সাজোয়ান নিয়ে চলে আসছে। আমরা গ্যাসের কারণে কথা বলতে পারছি না, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভয়ানক অবস্থা। খুব খুব প্রশাসনিক ভাইরা আছে এখানে এবং তারা ছত্রভঙ্গ করার চেষ্টা করতেছে। খুব খারাপ অবস্থা। আমার পিছনে ব্র্যাক ইউনিভার্সিটি যারা আছে তারা সরে গেছে, সব ছাত্রদেরকে বনশ্রীর ভিতরে রাখছে। দেখতে পাচ্ছেন আপনারা, প্রশাসন একটা পরিস্থিতি নিতেছে। আপনারা দেখতে পাচ্ছেন মোল্লা টাওয়ারের সামনে এখন পুলিশ বাহিনী আছে। ওইখান থেকে রামপুরা থেকে অনেক জায়গায় আগুন এবং এখানে ব্যারিকেড দিছে। আর আমার পিছনে আছে বনশ্রী ঢোকার যে রাস্তা, সেখানে যে পুলিশ ছিল তারাও মাঝখানে পড়ে গেছে। এখন বিষয়টা এরকম দাঁড়িয়েছে যে দুই পাশে ছাত্ররা এবং মাঝখানে পুলিশ, এখন তাদের কোনো যাওয়ার জায়গা নেই। আন্দোলনকারীরা এখন দুই পাশ থেকে চাপ দিচ্ছে। ওদিকে হাতিরঝিল থেকেও আসতেছে, বনশ্রী ততক্ষণ যতক্ষণ গেট লাগানো ছিল ওদের, বনশ্রী থেকেও ছাত্ররা বের হয়ে আসছে। ছাত্ররা বের হয়ে আসছে। এখন তারা ইট পাটকেল মেরে পুলিশকে ধাওয়া করার চেষ্টা করতেছে। এই যে পুলিশের 9:30, পুলিশের যে গাড়িটা যেখান থেকে টিয়ার সেল এবং শটগানের ফাঁকা গুলি মারতেছিল, সেখান থেকে তারাও চলে আসছে এখন এই জায়গায়। পুলিশের অবস্থা খুবই গুরুতর, তারা মাঝখানে পড়ে গেছে ছাত্রদের আন্দোলনে। হ্যাঁ, আমরা পিছের দিকে আসি, পিছের দিকে আসি সবাই। ভাই চলে আসেন না ভাই, উপরে উপরে চলে আসছে, চলে আসেন, চলে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা রামপুরা ব্রিজের যে এই লুপটা, সেই লুপের উপরে ওই ছাত্ররা চলে আসছে। আর পশ্চিম দিয়ে দক্ষিণ দিকে যে রামপুরা বাজার ও মোল্লাটারের কাছে ছাত্ররা অবস্থান নিচ্ছে। দেখতে পাচ্ছেন যে দুই পাশ দিয়ে ছাত্ররা ব্রিজের উপর ওঠার চেষ্টা করতেছে। তারা ছাত্ররা দুই পাশ থেকে উঠতেছে। আমরা যে সাংবাদিকরা ছিলাম উপর থেকে পজিশন নেওয়ার, কিন্তু আমরা এখন আতঙ্কের মধ্যে আছি। দেখতে পাচ্ছেন এই রামপুরা ব্রিজ দখলে নিয়ে এনেছে ছাত্ররা, আন্দোলনকারীরা। পুলিশ তাক করতেছে ব্রিজের উপরে, পুলিশ তাক করতেছে ব্রিজের উপরে, গুলি করলো। খুবই। এই কামাল, এই কামাল, এই কামাল!
পুলিশ চলে আসছে একদম মাঝ পথে, কারণ দুই পাশে ছাত্ররা। এখন পুলিশের যাওয়ার কোনো পথ নেই, পুরোটা ব্যারিকেড আটকে পড়ে গেছে তারা, তাদের বের হওয়ারও কোনো পথ নেই এখন এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা আন্দোলনকারী ছাত্ররা সবাই রামপুরা বাজার থেকে নিয়ে মোল্লা টাওয়ার পর্যন্ত চলে আসছে। আর এখান থেকে বনশ্রী থেকে এবং ব্র্যাক ইউনিভার্সিটি ওখান থেকে যে ছাত্ররা ছিল তারাও সব চলে আসছে এই জায়গায়। এখন তাদের অবস্থানটা কী হবে এটাই তাদের চিন্তার বিষয়। অনেক চেষ্টা করেও পুলিশ একবার দখল করে আরেকবার সরে যায়, তারা পারতেছে না। কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আসলে কি বলবো। আমরা যারা সংবাদ মাধ্যম কর্মী যারা আছে তারা খুবই আতঙ্কের মধ্যে বিরাজ করছে এখন। যে টিয়ার শেল নিক্ষেপ করছে, দেখছেন যে হলুদ কালারের ধোঁয়া বেরোচ্ছে। আমাদের এই প্রতিনিধি একজন গন্ডগোলের মাঝখানে পড়ে গেছে, ক্যামেরাম্যান কামাল, ওকে বারবার হুঁশিয়ার করা হচ্ছে, এখন ওকে আমি নেটওয়ার্কে পাচ্ছি না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্ররা ব্রিজের উপর থেকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলছে।
বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের শিক্ষার্থী এখানে এসছে, East West University, Imperial School and College, তারাও কিন্তু এখানে অবস্থান নিচ্ছে। শিক্ষার্থীদের যে দাবি সবাইকে কমবেশি করেছে সেটি হলো যে কোটা সংস্কার না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন তারা করবেন। এবং পাশাপাশি এটাও বলছেন যে আমরা কিন্তু দেখেছি যে এখানে পুলিশ একের পর এক তাদের যে টিয়ারশেল এবং তাদের রাবার বুলেট যে নিক্ষেপ করেছে সেই ঘটনা কিন্তু আমরা একেবারে সেই ঘটনাটা কিন্তু আমরা দেখেছি। পাশাপাশি বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে অ্যাম্বুলেন্সে করে এবং দু একজনের রাবার বুলেটও লেগেছে। সেটি কিন্তু আমরা এই অবস্থার মধ্যে দেখতে পেয়েছি। শিক্ষার্থীরা বিষয়টি নিশ্চিত করেছে। শুধুমাত্র তাই নয়, আমরা যদি বলি যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে কিন্তু রাবার বুলেট নিক্ষেপ করা এবং সেখানেও কিন্তু টিয়ার শেল একেবারে রামপুরা থেকে বলা চলে রামপুরা পুলিশকে অনেক
আমরা থাকুক।
কি কি
দেখতে পাচ্ছেন যে কোটা আন্দোলনকারীরা তারা সামনের দিকে এগিয়ে এখন আবার পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করাতে আবার ছত্রভঙ্গ হচ্ছে, আবার তারা পিছুর দিকে আসতেছে। পুলিশ এখন দুই ধাপের মাঝখানে, এক হলো রামপুরা বাজার থেকে যে ছাত্ররা ঘেরাও করছে বিভিন্ন গলি থেকে, আর ও থেকে বনশ্রী বিশ্ববিদ্যালয়, Stamford university, north south university এবং হলো ব্র্যাক ইউনিভার্সিটির এখান থেকে যে ছাত্ররা অবস্থান করছিল তারা সবাই ওইখানে অবস্থানে আছে। পুলিশ এখন বিপদগ্রস্তের মধ্যে আছে। এখানে অবস্থা খুবই ঘোলাটে, প্রচণ্ড রকম ঘোলাটে। এবং স্টুডেন্টদের একটি কথা বারবার আসছে, সময় টিভি তাদের বিরুদ্ধে নিউজ করেছে, সংবাদ প্রচার করছে, এই জন্য তাদের আতঙ্ক। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি র্যাবের হেলিকপ্টার উপরে, র্যাবের হেলিকপ্টার দিয়ে টহল দিচ্ছে। দেখতে পাচ্ছেন র্যাব হেলিকপ্টার নিয়ে আসছে, ছাত্রদের অবস্থান দেখতেছে। এখানকার ছাত্ররা হেলিকপ্টারকে ভুয়া ভুয়া বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টার ছিল উপরে, এরা বিষয়টা পর্যবেক্ষণ করতেছে। যে আবার ব্র্যাক ইউনিভার্সিটি ওইখান থেকে আবার হেলিকপ্টার টার্ন নিচ্ছে, আবার সোজার দিকে যাচ্ছে। বাড্ডার পুরো রাস্তার অবস্থানটা দেখতেছে। আপনারা দেখতে পাচ্ছেন হেলিকপ্টারটা দিয়ে ঘুরে, এটা ছিল র্যাবের একটি হেলিকপ্টার। ছাত্রদের অবস্থান দেখতেছে যে এখানকার অবস্থানটার অবস্থা কি বর্তমানে। আর ওইখানে পুলিশ এখন পুরোটাই একদম মাঝখানে পড়ে গেছে, যে তারা কোনো গলিও পাচ্ছে না যে যেখানে তারা তাদের নিরাপদ স্থানে যেতে পারবে। এখন দুই পাশ থেকেই পুলিশ আতঙ্কের মধ্যে আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে বিজেপি হাতির থেকে বেরোর মুখে তারা অবস্থান নিচ্ছিল, তারা কিন্তু চলে গেছে। এবং উপর দিয়ে র্যাব এবং সেনাবাহিনীর হেলিকপ্টার বারবার টহল দিচ্ছে এই বাড্ডা এই জোনগুলোতে ভিতরে। অবস্থান খুবই ভয়ানক পরিস্থিতি, মেন রোডে কেউ উঠতে পারতেছে না এবং যাতায়াত তো পুরোটাই বন্ধ। ওই যে বিজিবি চলে গেল স্থান থেকে।
ধন্যবাদ। চলে আসছে এখানে, যেখানে প্রশাসনের লোক কিছু আটকা পড়ছে কানাডা ইউনিভার্সিটিতে। তো ফুটেজ, হ্যাঁ
এই হেলিকপ্টার আসার মানে কি এটা আপনারা বলেন? সাংবাদিকতা আপনারা আগে যে প্রতিজ্ঞা করছেন সেই প্রতিজ্ঞাটা আপনারা রক্ষা করেন। সরকার
ওইটার জন্য আসছে, ওইটা
এই ভাই দাঁড়ান, টিয়ারশেল দেখা একটু, দাঁড়ান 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 দাঁড়ান, আমি আপনাকে একটা টিয়ারশেল, এই যে এটা আমাদের ছাত্রদের গায়ে মারা হয়েছে, ওপেন গায়ে, আমার এই পাশে পড়ছে।
ফুটেজটা দেখো।
এই যে টিয়ারশেলটা দেখেন। ওই যে দালালের বাচ্চারা খানকির বলা
এই যে এইটা কিসের জন্য এখানে?
ভাই, এই ভিডিও, এই নিউজগুলো কভার করেন। হ্যাঁ, ছাত্রদের গায়ে কিভাবে টিয়ারশেল মারা হইতেছে।
অবশ্যই অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন।
আচ্ছা, আসল নিউজটা করেন, যান।
হেলিকপ্টার চলে আসলো। এতক্ষণ আসছিল সেনাবাহিনীর হেলিকপ্টার, এখন আসলো র্যাবের হেলিকপ্টার, যেটা দেখলে মনে হচ্ছে এটা বিধ্বস্ত বা দেশের কোনো চিত্র। আসলে
শুধু পুলিশ
দর্শক, বাংলাদেশ এয়ারফোর্সের হেলিকপ্টার দেখতে পাচ্ছেন আপনি। আপনারা দেখছেন বাংলাদেশ এয়ারফোর্সের গাড়ি হেলিকপ্টার, এই যে দৈনিক বাংলা যে লেখা আছে পত্রিকা এবং কানাডা ইউনিভার্সিটি, এইখানে হেলিকপ্টার চলে আসছে। এখন এখান থেকে তাদেরকে নিয়ে যাচ্ছে না কোনো খাবারের ব্যবস্থা করতেছে আমরা বুঝতেছি না। আরেকটা হেলিকপ্টার চলে আসছে র্যাবের। এখন এখান থেকে কি কি বার্তা যাচ্ছে বা কি খুব ছাত্র আন্দোলনের সাথে তারা মোকাবেলা করতে পারেনি। তারা এখন জানের নিরাপত্তার জন্য এখান থেকে তারা হেলিকপ্টার যোগে বিল্ডিংয়ের ছাদ থেকে পালানোর ব্যবস্থা। কিন্তু এই বাংলাদেশ এয়ারফোর্স অনেকবার চেষ্টা করছে বিল্ডিংয়ে হোল্ড করার জন্য, কিন্তু তারা পারতেছে না। শুধু র্যাবের হেলিকপ্টার দিয়ে তারা একজন দুজন করে নেওয়ার চেষ্টা করতেছে। দেখতে পারলেন যে বাংলাদেশ এয়ারফোর্সের হেলিকপ্টার চলে গেল। পুরো শহর এখন শুধু ছাত্রদের হাতে, প্রশাসনের কোনো কিছুই করার নেই, কারণ তারা এখন নিরুপায়। কারণ ছাত্রদের তাদের যে দাবি, সেই দাবি নিয়ে এখন পর্যন্ত সরকার মুখ খুলতেছে না। এয়ারক্রাফট ফোর্স, প্রচণ্ড বাতাসের গতি দেখতে পাচ্ছেন, বাতাসের প্রচণ্ড গতি।
ওই যে ওইখান থেকে দড়ি ফেলানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দড়ি ফেলানো হচ্ছে। আর ওইটার মধ্যে কি আছে আমরা এখনো বলতে পারছি না। হেলিকপ্টার থেকে কিছু একটা দেওয়ার চেষ্টা করতেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টার থেকে একটা দড়ি ফেলানো হয়েছে, যেটার মধ্যে কি আছে আমরা জানি না। এখন সেখান থেকে কি সোলজার সরানো হবে নাকি সোলজারকে কোনো বার্তা দেওয়া হচ্ছে সেটা এখনো আমরা অপেক্ষাকৃত আছি। ওই পাশ থেকে আরেকটা হেলিকপ্টার যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে একটা মানে ভয়াবহ একটা পরিস্থিতি। এখানকার যারা অবস্থান করতেছেন, এখানকার আশেপাশে বিল্ডিংয়ে যে ফ্যামিলি পরিবার যেগুলো আছে, যারা পারিবারিকভাবে যারা বিল্ডিংগুলো থাকেন, তারা কিন্তু প্রচণ্ড আতঙ্কে আছে, তাদের প্রচণ্ড ভয় লাগতেছে আসলে এরকম কেন হচ্ছে। সকল ছাত্র এবং উৎসুক জনতা দেখছে যে হেলিকপ্টার, ওই যে দেখতে পাচ্ছেন যে সোলজার নিয়ে যাচ্ছে ওই অফিসারকে, পুলিশদেরকে ঝুলিয়ে নেওয়া হচ্ছে, তাদেরকে এক এক করে নেওয়া হচ্ছে। একজনকে দেখলাম, একজনকে নিরাপদে নেওয়া হলো হেলিকপ্টারে। জীবন বাঁচানোর জন্য তারা হেলিকপ্টারে করে একজন একজন করে উঠিয়ে নিয়ে যাচ্ছে। খুব ভয়ানক পরিস্থিতি। এখনো আরও কোনো অফিসার বা পুলিশ প্রশাসনের কেউ আছে কিনা আমরা জানি না। হয়তো আমরা যদি হেলিকপ্টার না আসে তাহলে জানতে পারবো যে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একজন অফিসারকে নিয়ে যাচ্ছে, ওই যে আরেকজন অফিসার, আরেকজন পুলিশ অফিসার সদস্যকে নিয়ে যাচ্ছে র্যাবের হেলিকপ্টারে। এটা ছোট বিদায় ছাদে লাইন করতে পারছে। দেখতে পাচ্ছেন যে আমরা নিচ থেকে পুরোপুরি দেখাতে পাচ্ছি না যে সোলজার এখান থেকে সরে যাচ্ছে বাংলাদেশ পুলিশের সদস্যরা। র্যাবের হেলিকপ্টার ছোট থাকাতে এরাই শুধু এক একজন করে সোলজার নিতে পারতেছে। পিছনের দরজা খোলা হলো, ওই আরও দুজন অফিসারকে, দুজন পুলিশ সদস্য, দুজন, তিনজন, আরেকজন, চারজনকে উঠতে দেখলাম, পাঁচজনকে উঠতে দেখলাম, পাঁচজন করে নেওয়া হলো হেলিকপ্টারে। বাংলাদেশ এয়ারফোর্সের হেলিকপ্টার আবার একজনকে ঝুলিয়ে উপরে নেওয়া হচ্ছে, একজন পুলিশ সদস্যকে। কেন এরকমভাবে তাদের এই স্বাধীন বাংলাদেশে এভাবে তাদেরকে পালিয়ে যেতে হবে?
এটা আসলে বাংলাদেশ জনগণ কেউ আশা করেনি, কিন্তু ছাত্ররা খুবই মারমুখী এখন। তাদের অভিযোগ যে তাদের অনেক শিক্ষার্থী হত্যা হয়েছে এবং নিহত হয়েছে। এই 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 কয়েকদিন জুতা সম্ভবত পড়ে গেল ওনার হাত থেকে, টুপি বা জুতা পড়ে গেছে, এই যে উঠে গেল। কেউ কেউ যারা এখানকার দর্শনার্থী তাদের মতামত যে।